এক দেশে ছিল এক রাজকন্যা, তার নাম ছিল সেহেলি। রূপে গুণে অতুলনীয় হলেও তার ছিল এক বড় দোষ, অহংকার। রাজ্যের প্রতিটা মানুষ তার রূপ ও বুদ্ধির প্রশংসা করত। আর সেহেলি ভাবত, আমি শ্রেষ্ঠ, আমার মতো রূপবতী ও গুণবতী এই রাজ্যে আর নেই। রাজ্যের যুব রাজকুমাররা যখন বিয়ের প্রস্তাব পাঠাতো, সেহেলি সবাইকে অপমান করে দিয়ে পাঠাতো। কেউ দারিদ্র, কেউ বেয়াদব, কেউ তার রূপের উপযুক্ত না, এইসব বলে ফিরিয়ে দিত।
একদিন রাজকন্যা
একদিন রাজকন্যা খুব রেগে গেল, কারণ তার জানালায় একটু ধুলো পড়েছিল।
প্রহরী, কে কোথায় আছো? এক্ষুনি দাসীকে ডেকে পাঠাও।
রাজকুমারী, কি হয়েছে আমাকে বলুন।
তুমি তো জানো আমি একটুকু নোংরা পছন্দ করি না, তবুও এই জানালাটা এখনও কেন পরিষ্কার করা হয়নি?
ক্ষমা করবেন রাজকুমারী, আমি এক্ষুনি জানালা পরিষ্কার করে দিচ্ছি।
কি হয়েছে রাজকুমারী, এত রেগে আছো কেন?
বাবা, দেখো না, এ দাসী কোনো কাজ জানে না, ওকে এখনই কাজ থেকে বের করে দাও।
দোহাই রাজকুমারী, আপনার দুটি পায়ে পড়ি, আমাকে কাজ থেকে বের করবেন না। আমায় আর একটা সুযোগ দিন, আমি আর কোনো ভুল করব না।
রাজকুমারী সুরমা, দাসী যখন এত করে বলছে, একটা সুযোগ দিয়ে দেখো। তাছাড়া একটু আধটু ভুল তো হতেই পারে। এ সামান্য ছোট ভুলের জন্য তাকে কাজ থেকে বের করে দেওয়া অন্যায়। এ কাজ কোনো রাজকুমারীকে শোভা দেয় না।
না, আর কোনো সুযোগ দেওয়া হবে না। আমার চোখের সামনে থেকে এক্ষুনি বিদায় হও, আমি আর ওর মুখ দেখতে চাই না।
রাজকুমারী সুরমা, তুমি রূপের অহংকারে বুঝতে পারছ না তুমি কত বড় ভুল করছো। একজন প্রকৃত রাজকুমারী সেই হতে পারে যে নিঃস্বার্থভাবে অসহায়ের সাহায্য করে, গরিব দুঃখীদের দুঃখ কষ্ট বুঝতে পারে, তাদের পাশে এসে দাঁড়ায়। আর তোমার মধ্যে এর কোনো লক্ষণ আমি দেখতে পাচ্ছি না।
আমি রাজকুমারী, আমার যা ভালো লাগবে তাই করব। আর এই গরিব দুঃখী, ওদের সাথে কি আমার কোনো তুলনা হয়? আমি হলাম রাজকন্যা।
এমন কি কেউ নেই যে আমার মেয়ের অহংকার ভাঙাতে পারবে?
আমার মতন সুন্দরী এই জগতে কেউ নেই। আমি দেখতে যেমন।